হ্যাঁ, কিন্তু ফারাজ ভাই এখানে কিন্তু সমস্যা আরো জটিল।
হ্যাঁ, ফারাজ ভাই, আমার জ্ঞান তো সীমিত।
সমস্যাটা জটিল হয় কোথায়? উনি কিন্তু আসলে ঈশ্বর প্রমাণ করতে আসেন নাই, উনি এবং প্যারাডক্সিক্যাল সাজিদ ওনারা প্রমাণ করতে এসেছেন আল্লাহকে, তাই না? ইসলামের আল্লাহকে, আরো স্পেসিফিকলি ইসলামের আল্লাহকে ওনারা প্রমাণ করতে এসেছেন। কিন্তু কোরআন, হাদিস, সিরাত, তাফসির সমস্ত জায়গাতে যে জিনিসটা বলা আছে, আল্লাহ হচ্ছে আকার আকৃতি সম্পন্ন একটা সত্তা।
জি।
আল্লাহর হাত আছে, মুখ আছে, চোখ আছে, পা আছে, পায়ের পাতা আছে, হাতের কবজি আছে। আমি বুখারী শরীফ থেকে শুরু করে সমস্ত সিয়াসিত্তার হাদিস গ্রন্থগুলা থেকে প্রত্যেকটা জিনিস আমি এখন দেখাবো একটু পরে একটা একটা করে।
আসিফ ভাই, আপনি কি এগুলা রেফারেন্স সহকারে দেখাতে পারবেন?
যে
মানে যেভাবে বলতেছেন, মানে সহিহ সিত্তা মানে তো সহিহ হাদিস, সহিহ ছয়টা হাদিস, তাই না?
অবশ্যই দেখাতে পারবো, অবশ্যই দেখাতে পারবো,
তো ওইখান থেকে।
অবশ্যই দেখাতে পারবো। আমি ভাই এখানে আপনার কি মনে হয় যে এখানে আসিফ মহিউদ্দীন বসছে কোনো রেফারেন্স না নিয়ে বসে আছে?
না আছে, মানে কিছু থাকে।
অবশ্যই দেখাতে পারবো। আমার কথাটা ভাই, কথাটা একটু শেষ করতে দেন, কথাটা একটু শেষ করতে দেন।
হ্যাঁ বলেন।
আমি তো বলেছি না দেখাবো, আমি কি বলেছি দেখাবো না?
বলেন।
আল্লাহ পাক যে নিরাকার, এই কথাটা হচ্ছে হিন্দুদের বক্তব্য ছিল আসলে। হিন্দুত্ববাদ থেকে এই জিনিসটা ইসলামের ভিতর ঢুকেছে। পার্সিয়ান কিছু ব্যক্তি দাবি করেছিল যে ঈশ্বর নিরাকার, সেইখান থেকে ইসলামের ভিতরে ঢুকেছে। আদি ইসলামে মানে মোহাম্মদের ইসলামে কোথাও এরকম কোনো কথা বলা নাই আল্লাহ নিরাকার, এরকম কোনো কথা বলা নাই আল্লাহ অসীম। আল্লাহ অসীম ক্ষমতার অধিকারী বলা হয়েছে, কিন্তু আল্লাহ অসীম এটা কোথাও বলা নাই। আমি তাহলে সেই রেফারেন্স গুলো একটু বের করছি, আপনারা একটু কথা বলেন, আমি একটু দেখাচ্ছি।
হুম, না আসলে আসিফ মহিউদ্দীন ভাইকে বলতে চাইতেছিলাম যে অনেক হাদিস আছে, তো তো আমরা আসলে বিশ্বাস করি সহিহ সিত্তা হাদিস, অর্থাৎ সহিহ ছয়টি হাদিস, ওইখান থেকে যদি রেফারেন্স দেখান তাহলে আসলে বিশ্বাসযোগ্যতার মানে একটা ভিত্তি তৈরি হয়।
খায়রুল সাহেব, আপনার আপনার কি মনে হয় এত বছর ধরে আমরা কথা বলে আসতেছি, আমরা অথেন্টিকেশন বুঝবো না? কোনটা অথেন্টিকেট, মানে কোনটা মোর অথেন্টিক, কোনটা অথেন্টিক না, সেই জিনিসটা কি আমরা আমরা জানবো না বলে আপনার মনে হয়?
না, আপনারা অবশ্যই আমার থেকে অনেক জ্ঞানী, মানে আমি আমার বিশ্বাসের জায়গাটা বললাম যে আমি আসলে ওইখান থেকে হইলে আমি বিশ্বাস করতাম, ওটা বললাম।
অবশ্যই আপনাকে যেই রেফারেন্সটা দেখানো হবে, সে তো শুধু আপনাকে দেখানো হচ্ছে না, সেটা পাবলিকলি দেখানো হচ্ছে, তাই না? আপনি ভুল ধরতে পারেন আর না পারেন, পাবলিক কেউ না কেউ এটার ভুল ধরতে পারবে। সুতরাং এটা সম্পর্কে মোটামুটি নিশ্চিত থাকতে পারেন এবং আপনি নিজে, আমি এনকারেজ করবো আপনি নিজেই এই রেফারেন্সটা মিলায় দেখেন। যদি পারেন এই রেফারেন্সটা অবশ্যই মিলায় দেখবেন।
আচ্ছা ফারাজ ভাই, তাহলে শুরু করলাম রেফারেন্স দেখানো।
হুম, হুম,
সহিহ মুসলিম শরীফ ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত, হাদিস নাম্বার হচ্ছে 6900।
আমি-
হাদিসটা পড়লে আপনারা পাবেন। আবু হুরায়রা রাসূলুল্লাহ থেকে আমাদের শুনিয়েছেন, তিনি কয়েকটি হাদিস উল্লেখ করেন, এর মধ্যে একটি এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে নিজ আকৃতিতে, নিজ আকৃতিতে কি আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে নিজ আকৃতিতে, আবারও বলছি নিজ আকৃতিতে সৃষ্টি করেছেন। তার মানে আদমের দৈর্ঘ্য হলো 7 হাত। নিজ আকৃতিতে সৃষ্টি, বই থেকে সরাসরি দেখাচ্ছি, সহিহ মুসলিম শরীফের 6900 নম্বর হাদিস।
এখানে দেখেন রাসূলুল্লাহ বলেছেন আল্লাহ তাআলা আদমকে তার নিজ আকৃতিতে সৃষ্টি করেছেন, নিজ আকৃতিতে সৃষ্টি করেছেন। ঠিক আছে, এটা গেল। কোরআনে বলা আছে সূরা নম্বর 55 আয়াত নম্বর 27, সেখানে একমাত্র আপনার মহাময় ও মহানুভব পালনকর্তার সত্তা ছাড়া, the face of your lord, এই যে এটা যদি আরবি ইয়াটা পড়েন, ইবারতটা পড়েন, আল্লাহ পাকের মুখমণ্ডল ছাড়া সমস্ত কিছু ধ্বংস হবে, আল্লাহ পাকের মুখমণ্ডল ছাড়া। এটার অবশ্য ভিন্ন ভিন্ন ইয়া আছে, ভিন্ন ভিন্ন অনুবাদ আছে, কিন্তু এটার সহি অনুবাদ, এটা সৌদি আরব থেকে যে অনুবাদটা করা হয়েছে, প্রতিপালকের চেহারা ছাড়া বাকি সমস্ত কিছু, চেহারাটা শুধুমাত্র চিরকাল স্থায়ী থাকবে। সূরা আর রহমানের 27 নম্বর আয়াত দেখেন এখানে। তারপরে হচ্ছে 28 নম্বর সূরার 88 নম্বর আয়াতে বলা হয়েছে everything will be destroyed except his face, his face মানে আল্লাহর চেহারা মুবারক ছাড়া সমস্ত কিছু ধ্বংস হবে। আচ্ছা, আল্লাহর চোখ কোথায় কোথায় আছে দেখি। হে মুহাম্মদ, তোমার প্রতিপালকের হুকুম মোতাবেক, কারণ তুমি আমার চোখের সামনে আছো। মুহাম্মদ তার চোখের সামনে আছে। এই এটাকে অবশ্য ভিন্নভাবে ব্যাখ্যা করা যায়, এখানে বলা যায় যে এটা হয়তো আল্লাহ পাক অন্য কিছু বুঝাইছে। আচ্ছা, সহিহ মুসলিম হাদিস একাডেমি থেকে প্রকাশিত 315 নম্বর হাদিসে কি বলা আছে আমরা দেখি। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদের সম্মুখে দাজ্জালের কথা উল্লেখ করে বললেন, অবশ্যই আল্লাহ তাআলা টেরা চোখ বিশিষ্ট নন। আল্লাহ তাআলা কি টেরা চোখ বিশিষ্ট নন? জেনে রাখো, দাজ্জালের ডান চোখ টেরা, মানে আল্লাহ তাআলা টেরা চোখ বিশিষ্ট নন, মানে আল্লাহ পাকের চোখ কিন্তু টেরা না। এটা কিন্তু নবীর কথা, আমার কথা না, ঠিক আছে? আচ্ছা, এরকম অসংখ্য হাদিস আমরাই এই লেখাটার ভিতরে দিয়ে রেখেছি। লেখাটা টাইটেলটা আগে একটু দেখিয়ে নিই, তারপর আরো দুই একটা হাদিস দেখাবো না, অনেক রেফারেন্স আছে। আল্লাহর অঙ্গ প্রত্যঙ্গ এবং স্বভাব চরিত্র। আচ্ছা, শেষ একটা হাদিস দেখাই, শেষ একটা হাদিস দেখালে এই সবকিছু আর কিছু দেখানোর দরকার পড়বে না। এমনকি পায়ের নলা পর্যন্ত যে আল্লাহ পাকের আছে সেটাও দেখাই। এটা আছে বুখারী শরীফের হাদিস 6932 নম্বর হাদিস। এখানে দেখেন কি লেখা আছে। আচ্ছা, একটু আগে থেকে পড়তে হবে, আগে থেকে পড়ে শোনাচ্ছি। নবী বলেন, এরপর মহাপরাক্রমশালী আল্লাহ তাদের কাছে আগমন করবেন। এবার তিনি সে আকৃতিতে আগমন করবেন না যেটিতে তাকে প্রথমবার ইমানদারগণ দেখেছিলেন, মানে ইমানদারগণ কিন্তু দেখেছিলেন তাকে, সে আকৃতিতে আগমন করবেন না, অন্য আরেকটা আকৃতিতে আগমন করবেন, যেটা মানে এবার তিনি সে আকৃতিতে আগমন করবেন না যেটিতে তাকে প্রথমবার ইমানদারগণ দেখেছিলেন। এসে তিনি ঘোষণা দেবেন, আমি তোমাদের প্রতিপালক। সবাই তখন বলে উঠবে, আপনি আমাদের প্রতিপালক। আর সেদিন নবী ছাড়া তার সঙ্গে কেউ কথা বলতে পারবে না। আল্লাহ তাআলা বলবেন, তোমাদের এবং তার মাঝখানে পরিচায়ক কোনো আলামত আছে কি? তারা বলবে পায়ের নলা। তখন পায়ের নলা খুলে দেওয়া হবে। কার পায়ের নলা খুলে দেওয়া হবে? এই যে দেখেন পরের লাইনে বলা আছে, এই দেখে ইমানদারগণ সবাই সেজদায় পতিত হবে। মানে আল্লাহ পাকের পায়ের নলা খুলে দেওয়া হবে, তা দেখে ইমানদারগণ সবাই সেজদায় পতিত হবে। মানে আল্লাহ পাকের পায়ের নলাটা খুলে দেওয়া হবে, সেটার উপরে সব ইমানদারগণ সিজদা করবে। আচ্ছা, আরেকটা হাদিস দেখি।
এটা হচ্ছে, এই যে দেখেন, এটা হচ্ছে বুখারী শরীফের 4484 নম্বর হাদিস এবং 4485 নম্বর হাদিস, দুইটাই দেখি। সরি, আনাস থেকে বর্ণিত, নবী বলেছেন জাহান্নামে নিক্ষেপ করা হলে জাহান্নাম বলবে আরো আছে, মানে জাহান্নামে যখন পাপীদেরকে পরিপূর্ণ করা হবে, একদম যখন পরিপূর্ণ হয়ে যাবে, তখন জাহান্নাম বলবে আরো আছে কি? পরিশেষে আল্লাহ তার পা সেখানে রাখবেন, তখন সে বলবে, মানে জাহান্নাম বলবে আর না, আর না, মানে একদম চাপ দিয়ে আল্লাহ পাক পা দিয়ে চাপ দিবে, চাপ দিয়ে এখানে যে পাপীতে পরিপূর্ণ করবে। পরের হাদিসটাতে দেখি, জাহান্নাম বলবে আরো আছে কি? তখন আল্লাহ রাব্বুল আলামিন আপন চরণ তাতে রাখবেন, তখন জাহান্নাম বলবে আর নয়, আর নয়। এই হাদিসটা আরো অনেক জায়গাতে আছে, মানে পুরা ইয়া হাদিসটাও আছে। এখানে দেখেন বুখারী শরীফের 6941 নম্বর হাদিস এটা আছে। পরিশেষে আল্লাহ তাআলা তার কুদরতের কদম জাহান্নামে প্রবেশ করিয়ে দিলে তা পরিপূর্ণ হয়ে যাবে। মানে জাহান্নামে যখন মানুষ ঢুকতে ঢুকতে একদম ভর্তি হয়ে যাবে, তখন আল্লাহ পাক তার কুদরতের কদম ঢুকিয়ে সেটাতে আরো জায়গা তৈরি করবে। আচ্ছা, আরো অনেক অনেক আছে, অনেক আছে। এই যে এই আবু হুরায়রা থেকে বর্ণিত, এটা মিশকাত শরীফে আছে। আবু হুরায়রার বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নাম ততক্ষণ ভরবে না যতক্ষণ না আল্লাহ তাআলা তার পা জাহান্নামে রেখে দেবেন এবং জাহান্নাম বলতে থাকবে ব্যাস ব্যাস, থামো থামো। হ্যাঁ, তারপরে হচ্ছে আরো অনেক হাদিসে এই জিনিসগুলো বলা আছে, আল্লাহ পাকের হাত পা মাথা কোনটা কি, সেগুলো এই যে এই জায়গায় দিয়ে রেখেছি, আপনারা এখান থেকে পড়ে নিতে পারেন। আরেকটা জিনিস দেখাতে চেয়েছিলাম, সেটা হচ্ছে করতে পারলে। আচ্ছা ফারাজ ভাই, আপনি, খায়রুল ভাই, ফারাজ ভাই আপনারা বলেন, আমি আরেকটা একটু দেখাবো, একটু বের করছি।
আচ্ছা। তো এই যে প্রচলিত মিথটা যে আল্লাহর আকার আকৃতি নেই, এটাও কিন্তু আমরা ছোটবেলা থেকে একটা ভুল তথ্য জেনে বড় হই। আল্লাহর আকৃতির কথা তো খুব সুন্দর মতোই বলা বলা হচ্ছে যে হাত আছে, পা আছে তার। হ্যাঁ, বলতে পারেন যে সেটা আমার মতো না। কিন্তু আবার আবার সহিহ হাদিসে আবার এটাও দাবি করা, আদমকে তৈরি করা হয়েছে তার সুরতে, তার আকৃতিতে।
ফারাজ ভাই একটু বলি, এখানে ব্যাখ্যাতে অথবা বোঝাতে একটু ভুল হইতে পারে, কারণ কোরআনের ভাষ্যমতে যেটাকে বিশ্বাস করা যায় আর হাদিসের ব্যাখ্যা কিন্তু ভিন্নভাবে দেওয়া যায়, তাই না? তো এই কারণে দেখা যায় আপনি যেটাকে মানে প্রমাণ করতে চাইছেন ওটা কোরআনের রেফারেন্স যদি মানে কোরআনের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হলে সেটা ওটা ই করা যায়, হাদিস ভিন্নভাবে ব্যাখ্যা করা যায়, আমি এটা বলতে চাইতেছি।
খায়রুল ভাই, খায়রুল ভাই, খায়রুল ভাই, ইসলামের সবচাইতে বড় মুহাদ্দিসগণ এই হাদিসকে এইভাবেই ব্যাখ্যা করেছেন যে আল্লাহ পাকের আকার আকৃতি আছে। এমনকি ইসলামের ইতিহাসে সবচাইতে বড় যে স্কলার ইমাম ইবনে তাইমিয়া, তার বিখ্যাত গ্রন্থ, গ্রন্থটার নামটা আমি ভুলে গেছি, বইটার নাম আমি ভুলে গেছি, আমি একটু পরে বের করে দেখাতে পারবো। সেই বইটার ভিতরে পরিষ্কারভাবে এই জিনিসটা বলেছেন যে না না, আলফিকুল আকবর হচ্ছে ইমাম আবু হানিফার গ্রন্থ, সেটা বাংলায় অনুবাদ করেছেন খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর, ওইটা না।
আল ফিকহুল আকবরের কথা বলছেন ভাই? আচ্ছা, আচ্ছা।
ইমাম ইবনে তাইমিয়ার একটা বই আছে, সেই বইটার ভিতরে আল্লাহ পাকের আকার আকৃতি বিষয়, আমাকে 3-4 মিনিট সময় দিলে আমি বের করে দেখাবো, অসুবিধা নেই। সেটার ভিতরে ওনাকে বলা হয় শাইখুল ইসলাম। ইমাম ইবনে তাইমিয়া হচ্ছে এই যে ইবনে কাসির টাসির আছে না, তাদের গুরু, তাদের মানে আব্বাজান, মানে তার পায়ের কাছে, ইমাম ইবনে তাইমিয়ার পায়ের কাছে এই যে ইবনে কাসির টাসির এরা সবাই বসে থাকতো।
মানে তার ছাত্ররাই হচ্ছে ইমাম ইবনে তাইমিয়ার ছাত্ররাই হচ্ছে মনে করেন বিরাট ইসলামের সবচেয়ে বড় বড় স্কলারদের ভিতরে একজন। তাহলে বুঝেন ইমাম ইবনে তাইমিয়া কত বড় স্কলার। হ্যাঁ, ইমাম ইবনে তাইমিয়াকে বলা হয় শাইখুল ইসলাম। বা পৃথিবীতে যত ইসলামের স্কলার আসছে তাদের ভিতরে টপ টপ যারা ইসলামের স্কলার তাদের ভিতরে একজন হচ্ছে ইমাম ইবনে তাইমিয়া। তার লিখিত গ্রন্থের ভিতরে তিনি পরিষ্কার বলেছেন যে যারা বলে আল্লাহ নিরাকার তারা সম্পূর্ণ কুফরি করে, এগুলো হচ্ছে কুফরি। হ্যাঁ, যারা এগুলা তারা হচ্ছে মানে ভুল পথে আছে এবং আল্লাহ তাদেরকে ক্ষমা করুক, আল্লাহ তাদের তওবা গ্রহণ করুক, তারা যেন তওবা করে ফিরে আসে, কারণ তারা ভুল আকীদার মানুষ। এই কথা সরাসরি বলা আছে। এবং বর্তমান সময়ের যে সালাফি যারা আছে তারা সবাই প্রত্যেকে ইমাম ইবনে তাইমিয়াকে ফলো করে। ইমাম ইবনে তাইমিয়াকে ফলো না করলে মানে সহি আকীদার হওয়াই সম্ভব না। আমি ইবনে তাইমিয়ার বইটাও বের করছি, একটু আমাকে সময় দেন।
ফারাজ ভাই শুনতেছেন?
জি, জি, শোনা যাচ্ছে, বলুন।
আপনাদের দেখানো তথ্যগুলো হয়তো বা সঠিক কি বলছে এটা আমি বলতে পারতেছি না। আমি আসলে এই সম্পর্কে অত একটা মানে জ্ঞানী নই হাদিস পড়া সম্পর্কে। আমি আপনাদের এই সংশয়.com থেকে এগুলা পইড়া আমি আমার যে নিকটস্থ হুজুর আছে তো তার থেকে আমি রেফারেন্সটা চাই না।
আপনি আপনি এগুলো নিজে মিলায় দেখতে পারবেন। আপনি এগুলো নিজে মিলায় দেখতে পারবেন। প্রত্যেকটা হাদিসের লিঙ্ক সহ দেওয়া আছে। ওইটা সহিহ হাদিস কিনা এবং তাহকিকৃত হাদিস কিনা। ওইগুলা রেফারেন্স এবং লিঙ্ক দুটাই একসাথেই দেওয়া আছে। আপনি যদি জাস্ট ক্লিক করেন, আপনি সরাসরি hadithbd.com এ চলে যাবেন এবং আপনি এটা মিলায় দেখতে পারবেন।
না, বলতে চাইতেছিলাম যে
এবং আপনি যদি কোন হুজুর থেকে মিলাইতে চান, আপনি সেটাও করতে পারেন। কোন হুজুরের থেকে মিলায় আপনি
জি হ্যাঁ, মানে কারণ
আচ্ছা
অবশ্যই।
আচ্ছা ফারাজ ভাই, এই যে এটা আমি বইটা বের করে ফেলেছি। বইটার নাম হচ্ছে আকীদা ওয়াসিতিয়া। এটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। বা খায়রুল সাহেব, আপনি কি আহলে সুন্নাত ওয়াল জামাত এই শব্দটার মানে কি বলতে পারেন?
আহলে সুন্নাত শব্দটা শুনেছি, সঠিক অর্থ আমি বলতে পারবো না। শুনেছি শব্দটা।
আচ্ছা, আহলে সুন্নাত ওয়াল জামাত কি এটা বলতে পারেন না ভাই? মানে আপনি কিরকম, মানে কি মুসলমান বুঝলাম না।
ভাই আমি নামাজ পড়তে পারি, মানে এমনি যতটুকু দরকার অতটুকু পড়তে পারি। আমি হাদিস তো অত পড়ি না, মানে মাদ্রাসা লাইনে ছিলাম না বা এই সম্পর্কে ধারণা খুবই কম। মানে হুজুর থেকে যতটুকু শুনি অতটুকুই আমি আমল করার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আহলে সুন্নাত ওয়াল জামাত হচ্ছে পৃথিবীতে যত ইসলামের যত তরিকা আছে, ইসলামের যত ইয়া আছে, বিভাগ আছে, তাদের ভিতরে তাদেরকে বলা হয় এরা হচ্ছে গিয়ে সহি আকীদার মানুষ। এবং সৌদি আরব থেকে শুরু করে সমস্ত এরা এই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুসরণ করে। মানে সবচেয়ে বড় বড় ইসলামের যারা স্কলার তারাও এই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুসরণ করে। এবং আমাদের যে দেশের এই যে মানে আমাদের অনলাইনে যে মুশফিক মিনার আছে, মুশফিক মিনারও হচ্ছে গিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুসরণ করে। এমনকি যে আপনি যার বই পড়েছেন আরিফ আজাদ, তাকেও গিয়ে জিজ্ঞেস করবেন, সেও বলবে আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুসরণ করি। কারণ এটা না বললে তারে ভাই ধইরা ছেঁচবে, অন্য অন্য আলেমরা তারে ধরে ছেঁচবে, ঠিক আছে? আপনি তাকে গিয়ে জিজ্ঞেস করবেন ভাই আপনি কি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুসরণ করেন নাকি অন্য আকীদা অনুসরণ করেন? প্রত্যেকেই বলবে যে আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুসরণ করি। যদি না তার মাথা নষ্ট হয়ে থাকে, কারণ এটা অনুসরণ করতেই হবে। যদি তারা সহিহ আকীদার বলে দাবি করে তাহলে এই আকীদা অনুসরণ করতেই হবে। এখন কি বুঝতে পারতেছেন ভাই এটা কি?
জি ভাই, এটা বুঝতে পারছি। মানে এই নিয়ম নিয়ম অনুযায়ী বা এই আহলে সুন্নাত ওয়াল জামাতের যা নিয়ম আছে এটা অনুযায়ী চললে একজন মানে ভালো মুসলিম হওয়া যায় মেবি, এরকম কিছু।
আচ্ছা, এই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা এবং এই বইটার নাম হচ্ছে, এই দেখালাম, বইটার মূল লিখেছেন শাইখুল ইসলাম আহমদ বিন আব্দুল হালিম ইবনে তাইমিয়া। এই দেখতে পাচ্ছেন ইবনে তাইমিয়া, দেখতে পাচ্ছেন ভাই?
জি হ্যাঁ, আমি স্ক্রিনশট নিয়েছি।
আচ্ছা, এই ইবনে তাইমিয়া হচ্ছে ইসলামের ইতিহাসে সবচেয়ে বড় স্কলার, সবচেয়ে বড় আলেম, যাকে বলা হয় শাইখুল ইসলাম। তার আচ্ছা আমরা একটু এটাও পড়ি, মানে তার সম্পর্কে একটু এখানে শুরুতে বলা আছে, সেটা একটু পড়ে দেখুন, সেটা একটু পড়ে দেখি এখানে কি বলা আছে তার সম্পর্কে। এই যে দেখেন এখানে বলা আছে মুসলিমদের মধ্যে ইসলামী সংস্কৃতির blah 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 blah, তার মধ্যে একটি মূল্যবান বই হচ্ছে আকীদা ওয়াসিতিয়া, যার লেখক হচ্ছেন শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া। সপ্তম ও অষ্টম হিজরি শতকে ইমাম ইবনে তাইমিয়া ছিলেন একটি নিরবিচ্ছিন্ন সংগ্রামের নাম। তিনি সংগ্রাম করেন শিরক ও বিদাতের বিরুদ্ধে, তিনি সংগ্রাম করেন অন্যায় ও অসত্যের বিরুদ্ধে, জুলুম ও নির্যাতনের বিরুদ্ধে, blah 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 blah. হ্যাঁ, তার অনেক প্রশংসা করা হয়েছে, যেহেতু তার ইয়া বই, তার থেকে একটু প্রশংসা করবেই। কিন্তু আপনি বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামিক স্কলার দিয়ে ডক্টর আবু বকর জাকারিয়া, তার কাছ থেকেও তার ইউটিউব ভিডিওতে গিয়ে ইমাম ইবনে তাইমিয়া লিখে সার্চ করবেন, সেও বলে দিবে যে ইমাম ইবনে তাইমিয়া হচ্ছে সহি আকীদা, একদম সহি আকীদা যাকে বলে, সেই সহি আকীদার মানুষ হচ্ছে ইমাম ইবনে তাইমিয়া। এবং তার ছাত্ররা হচ্ছে ইসলামের সবচেয়ে বড় বড় স্কলার। সে তো বড় স্কলারই, তার ছাত্ররা এবং তার ছাত্র ছাত্ররা হচ্ছে ইসলামের ইতিহাসে সবচেয়ে বড় বড় স্কলার। তার বই থেকে আমরা দেখি, এই যে এখানে কি লিখেছে দেখি, এই দেখেন, মহান আল্লাহর দুই হাতের প্রমাণ, মহান আল্লাহর দুই চক্ষুর প্রমাণ, মহান আল্লাহর শ্রবণ ও দৃষ্টিশক্তির প্রমাণ। আচ্ছা, এই জিনিসগুলো আমরা একটু পড়বো, দাঁড়ান আগে। এই যে দুই হাতের প্রমাণ, এই 23 নম্বর পৃষ্ঠাতে চলে যাই, 23 নম্বর পৃষ্ঠাতে যাই, দেখি এখানে কি লেখা আছে। আচ্ছা দেখি, এটা তো অনেক দূরে চলে গেল, দেখি। আচ্ছা, এই যে দেখেন এখানে বলা হচ্ছে, অর্থাৎ আমি যাকে স্বহস্তে সৃষ্টি করলাম, কোরআনের আয়াত দিয়ে বলা হচ্ছে, অর্থাৎ আমি যাকে স্বহস্তে সৃষ্টি করলাম তার প্রতি সেজদায় অবনত হয় কিসে তোমাকে বাধা প্রদান করলো? সূরা এটা কি সূরা সাদ 75। এখানে আল্লাহ পাক বলেন, অর্থাৎ ইহুদিরা বলে বেড়ায় যে আল্লাহর হাত সংকুচিত, তাদের হাত সংকুচিত হবে এবং তাদের বক্তব্যের জন্য তারা অভিশপ্ত হোক, বরং আল্লাহর উভয় হস্ত সুপ্রসারিত, তিনি যেভাবে ইচ্ছা ব্যয় করেন। আল্লাহর দুই চক্ষুর প্রমাণ, এইখানে প্রত্যেকটা জায়গাতে আল্লাহর হাত, পা, মাথা, চোখ এগুলা যে আছে, এই জিনিসটার প্রমাণ ইমাম ইবনে তাইমিয়া তার বইতে দিয়েছেন যে এগুলা আল্লাহ পাকের আছে। যারা, এবং সেই বইতে এটাও লেখা আছে, এই বইটা আপনি ডাউনলোড করে পড়তে পারেন, যারা বলবে যে আল্লাহ পাক নিরাকার বা আল্লাহ পাকের আকার আকৃতি নাই, আল্লাহ পাকের চোখ, কান, নাক এগুলা কিছুই নাই, তারা কুফরের মধ্যে আছে, কুফরি করছে। এই বইটা আপনাকে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, প্রাইভেট চ্যাটেও দিয়ে দিচ্ছি, সেও দিয়ে দিচ্ছি, আপনারা সবাই লিঙ্কটা একটু থেকে ডাউনলোড করে বইটা একটু পড়ে নিয়েন। এখন আর পুরাটা তো এখন পড়ে শোনানো সম্ভব না, আপনারা একটু পড়ে আসেন, ঠিক আছে? বলেন। হ্যাঁ
আ আসিফ ভাই, আমি আসলে এগুলোকে যাচাই কইরা তারপর কিছু বক্তব্য মানে আমার মন্তব্য দিতে পারব। এছাড়া কিছু বলতে পারতেছি না। মানে আমি প্রথমবার দেখতেছি তো এ সম্পর্কিত।
ঠিক আছে, কিন্তু এটা যাচাই করে যখন আপনি দেখবেন, আমি তো নিশ্চিত যে আপনি এটাই দেখবেন যে সহি আকীদার কথা হচ্ছে আল্লাহ পাকের চোখ কান মাথা সবই আছে। তারপরে আপনি কি করবেন? আমার প্রশ্ন হচ্ছে সেটা যে এটা দেখার পরে যখন আপনি দেখবেন এটাই আমার কথা সঠিক, আমি নিশ্চিত যে আপনি এটাই দেখবেন। তারপরে যদি ভুল আমার কথাতে ভুল পান তাহলে আমাকে এসে পরে বলতে পারেন যে ভাই এটা আপনি বলছিলেন, আপনি তো ভুল বলছিলেন, সেটা অসুবিধা নেই। কিন্তু যদি দেখেন যে আমার কথাটা সঠিক, ইমাম ইবনে তাইমিয়ার মতো বড় স্কলার এবং সৌদি আরবের যারা সালাফি, আমি আরো অনেক রেফারেন্স দেখাতে পারি, ইনফ্যাক্ট আমার কাছে অনেক আছে, এখন এই মুহূর্তেই আছে। সৌদি আরবের সবচাইতে প্রখ্যাত ওয়েবসাইট, পৃথিবীর সবচেয়ে প্রখ্যাত ওয়েবসাইটের মধ্যে একটা হচ্ছে islamqa.info। নাম শুনেছেন ভাই?
islamqa.info আসলে না।
আচ্ছা, এই ওয়েবসাইটের যিনি লেখক, মূল যিনি লেখেন, ওনার নাম হচ্ছে শায়েখ সালিহ আল মুনাজ্জিদ। বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় ইসলামের স্কলার তিনি। এবং সৌদি আরবের যে সালাফি ইয়া আছে, মানে কাউন্সিল আছে, কি বলে এটাকে, শায়েখদের যে কাউন্সিল থাকে, এটা তো নামটা ভুলে গেছি, ওইটার একটা কাউন্সিল থাকে, মানে সবচেয়ে বড় স্কলারদের একটা কাউন্সিল থাকে, সেই কাউন্সিলের সে সম্ভবত জেনারেল সেক্রেটারি বা এই ধরনের কিছু। হ্যাঁ, আগে ছিল ইবনে বাজ ছিল তার জেনারেল সেক্রেটারি, এখন বোধহয় সালেহ আল মুনাজ্জিদ। মানে উনি বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় ইসলামিক স্কলারদের ভিতরে একজন। এই যে islamqa.info তে ঢুকে আপনি সার্চ করবেন যে আল্লাহ পাকের হাত পা মাথা আছে নাকি নাই, গিয়ে দেখবেন তারাও বলে দিবে যে আল্লাহ পাকের এগুলো সব আছে। আপনি কি এখনই দেখতে চান নাকি আপনি নিজে এগুলো খুঁজে দেখতে পারবেন?
আসিফ ভাই, এগুলো আমি দেখলে তো এগুলোর বাংলা অর্থ জানুম, তাই না? আমি আসলে এই হাদিসগুলোর ব্যাখ্যা জানার জন্য মানে আমি বলতে চাইছি একজন হুজুর বা একজন যে ইসলামিক স্কলার আছে আমার নিকটস্থ, আমি তার থেকে ব্যাখ্যাটা যাই না তখন আমি বুঝতে পারবো। নিজে নিজে তো।
না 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 না, আমি বুঝলাম না যে আমি আপনাকে যে বইগুলা এবং যে রেফারেন্স গুলা দিচ্ছি সেগুলো হচ্ছে, একটু কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন।
হ্যাঁ, ওই রেফারেন্স থেকেই, ওই রেফারেন্স গুলো আমি তাকে দেখাবো যে এগুলো লেখা আছে।
আমি যে রেফারেন্স গুলো এবং এই যে ইমাম ইবনে তাইমিয়ার যে রেফারেন্সটা দেখালাম, বইটা দেখালাম, সেটাই হচ্ছে হাদিস এবং কোরআনের ব্যাখ্যা, সেটা হচ্ছে সহি ব্যাখ্যা। এই এবং বর্তমান সময়ের যে সবচেয়ে বড় সালাফি স্কলার শায়েখ সালেহ আল মুনাজ্জিদ, তিনি হচ্ছেন তিনি এই হাদিসগুলোকে ব্যাখ্যা করে তিনি এটাই বলেছেন যে আল্লাহ পাকের সবকিছু আছে, আকার আকৃতি আছে। এবং কিয়ামতের ময়দানে, ও একটা জিনিস দেখাতে ভুলে গেছি, কিয়ামতের ময়দানে 8 জন ফেরেশতা আল্লাহ পাকের আরশ বহন করবে, 8 জন ফেরেশতা আল্লাহ পাকের আরশ বহন করবে, ঠিক আছে। এখন ফারাজ ভাই আপনি একটু বলবেন যে আরশ বহন করতেছে 8 জন ফেরেশতা, এর আকার আকৃতি নাই, সে নিরাকার, এটা কিভাবে সম্ভব?
ভাই গ্যাসের জন্য আরশ কিভাবে দরকার? উনাকে তো ভ্যাকুয়াম কোন একটা বিষয় বেলুনের মধ্যে নিয়ে আসা যেতে পারে। কিন্তু আরশ লাগবে, আরশ থাকবে কিভাবে সেটা তো বোঝা যাচ্ছে না। আচ্ছা আসিফ ভাই, তাছাড়া আরেকটা জিনিস একটু মাথায় আসলো যে খায়রুল সাহেব যে বলছেন উনি উনার এলাকার হুজুরদের যাচাই বাছাই করাবেন, that's great. আপনি আপনার এলাকার হুজুরদের যাচাই বাছাই করান। কিন্তু হুজুর যখন আপনাকে ব্যাখ্যাটা দিবে, হুজুর ঠিক ব্যাখ্যা দিল কিনা সেই জিনিসটা আপনি কিভাবে বুঝবেন?
আপনাদের লেখার মধ্যে তো কিছুটা বুঝতে পারুম, তাই না? মানে যে ব্যাখ্যাটা আছে বইয়ে দেওয়া, ওইখান থেকে তো আমি নিজে কিছু বুঝুম, তারপর সেটা নিয়ে যাবো। এখন আমার সাথে
না, না, না। আমি আমার প্রশ্নটা খুবই স্পেসিফিক। হুজুর আপনাকে ধরেন একটা ব্যাখ্যা দিল, হ্যাঁ? যে ব্যাখ্যাটা ফর এক্সাম্পল ধরে নেন, ইমাম ইবনে তাইমিয়ার, যাকে বলা হয় শাইখুল ইসলাম, তার বিরুদ্ধে যেয়ে তিনি একটা ব্যাখ্যা দিলেন বা তার কন্ট্রাডিক্টরি কোন একটা ব্যাখ্যা তিনি দিলেন। হুজুরের ব্যাখ্যাটা যে ঠিক ব্যাখ্যা সেটা আপনি কিভাবে বুঝবেন?
ভাইয়া আমিও তো স্কলার না এখন, যতটুকু আমার কাছে যৌক্তিক মনে হয়, মানে আমি বই থেকে মিলে দেখুন, মানে যেখানে আমি যেগুলা পড়লাম, মানে বই বলতে আপনারা যে বুখারী শরীফে যে যে হাদিসগুলো দেখালেন ওগুলো তো আমি আগে পড়ুম, তো পড়ে যতটুকু বুঝুম, তো ওগুলোর সাথেই যাচাই করলাম।
কোন বই থেকে মিলায় দেখবেন? ধরেন ধরেন আপনি ব্যাখ্যায় মিল পাইলেন ধরেন আপনি ব্যাখ্যায় মিল পাইলেন না। তখন আপনি কি করবেন? যে হুজুর ঠিক তাও ঠিক বলতেছে না ভুল বলতেছে সেটা আপনি কিভাবে বুঝবেন?
ভাইয়া আসলে সেক্ষেত্রে আমি আমার আমার বিবেচনাকে প্রাধান্য দেব।
আপনি হুজুরকে একটু বইলেন, হুজুর না, না, আপনি হুজুরকে বইলেন হাদিসের একটা শরাহ গ্রন্থ পাওয়া যায়, হাদিসের ব্যাখ্যা গ্রন্থ পাওয়া যায়। উনি যদি তার কাছে যদি কোন ব্যাখ্যা গ্রন্থ থাকে সে ব্যাখ্যা গ্রন্থ আপনাকে দিতে এবং সেখান থেকে আপনি টুকে ওইখান থেকে কি বুঝলেন ওটা টুকে নিয়ে এসে আবার নিজের মতো না, ওইখান থেকে টুকে নিয়ে এসে পরে এখানে আলোচনা করতে পারেন। হ্যাঁ, হুজুর একটা বলে দিল আপনি শুনে চলে আসলেন।
আহ,
তাহলে এটা আমরা বুঝবো কিভাবে যে হুজুর আপনাকে আসলেও কি বুঝাইছে বা আপনি আসলেও কি বুঝছেন আর বুঝে আসলেও আমাদের কি বুঝাচ্ছেন। আলোচনার একটা গ্যাপ থেকে যাবে। আপনি বরং তার থেকে রেফারেন্স দিয়ে আসেন।
আচ্ছা ভাইয়া, আমি আগে করি। আমি আসলে খুব অল্প বয়সে তো এই বিষয়ে ধারণা খুব কম, এই জন্য।
আচ্ছা আচ্ছা, আমি আরেকটা রেফারেন্স বের করে ফেলেছি, এই যে যেটা আমি দেখাতে চেয়েছিলাম। এটা হচ্ছে islamqa.info website, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। ইসলাম অ্যান্সার, এখানে দেখেন জেনারেল সুপারভাইজার হচ্ছে শায়েখ মোহাম্মদ সালিহ আল মুনাজ্জিদ। নামটা ডান দিকে দেখা যাচ্ছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন কিনা একটু বড় করে দিই আমি। আপনারা কি দেখতে পাচ্ছেন এখন? খায়রুল, আপনি কি দেখতে পাচ্ছেন?
জি আসিফ ভাইয়া, দেখতে পাচ্ছি। ইসলামিক কোয়েশ্চেন এন্ড অ্যান্সার।
এখানে এই যে উপরে কার নাম লেখা, কার নাম লেখা উপরে? General supervisor
Shaikh Mohammad Salih Munajjid.
Salih Al Munajjid, উনি হচ্ছেন বর্তমান সময়ে সবচেয়ে বড় ইসলামের স্কলার।
জি হ্যাঁ।
আপনি তার নাম লিখে গুগলে সার্চ করেন, তাহলে দেখতে পাবেন সে কে। হ্যাঁ,
জি ভাই, আমি স্ক্রিনশট নিয়ে নিয়েছি এটা দেখ।
সে এই যে প্রশ্নের উত্তর দিচ্ছে, এটা প্রশ্নের উত্তর এখানে জিজ্ঞেস করা হয়েছে তাকে, affirmation that Allah has two feet, আল্লাহ পাকের দুইটা যে পা আছে এই বিষয়টা তার সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হয়েছে। এখানে কোশ্চেন করছে, এখানে উত্তর দিচ্ছে, লিখছে সে, সালিহ আল মুনাজ্জিদ লিখতেছে, one of the confirmed attributes of Allah, may he be glorified and exalted, is the foot. The evidence for that is the report narrated by Al-Bukhari and Muslim from Anas ibn Malik, according to which the Prophet blah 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 said he will keep saying, are there any more to come? এই যে দেখেন জাহান্নামে আমি একটু আগে যে হাদিসটা দেখালাম, যেখানে বলা হচ্ছে আরো কি আছে, he will keep saying, are there any more to come until the Lord of glory, may he be blessed and exalted, places his foot on it. Then it will say, enough, enough, by your glory, and all its parts will be integrated together. এই যে হাদিসটা আমি দেখালাম সেই হাদিসটা দিয়ে এখানে বলা হচ্ছে, দেখেন নিচে কি লেখা হয়েছে, Al Bukhari and Muslim narrated that Abu Hurairah blah blah blah, এখানে এই আরেকটা হাদিস এখানে বলা হয়েছে, এখানে দেখেন, that indicates that it is confirmed that Allah may he be exalted has a feet. ভাই এই লাইনটা একটু পড়ে শোনাবেন আপনি?
এই লাইনটা this indicates that is confirmed that Allah may be exalted has a foot.
হ্যাঁ,
Actual মানে তো বলতে পারতাছি না।
আচ্ছা, তার মানে এটা মানে কি? মানেটা কি? মানে বলতে পারছেন না।
আপনি বলেন, আমি সঠিকটা বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি পরে একটু বানান করে মানে অর্থগুলো পড়ে নিয়েন, আমি আপনাকে দেখাই দিচ্ছি। তারপরে এখানে দেখেন ইমাম ইবনে তাইমিয়ার রেফারেন্স এখানে দেওয়া হয়েছে। এখানে দেখেন, these two reports confirm that Allah may he be exalted has two feet and this is the belief of Ahle al-Sunnah. আহলে আল সুন্নাহর বিশ্বাস হচ্ছে আল্লাহ পাকের দুইটা পা আছে। আল্লাহ মানে আহলে আল সুন্নাহর কি মানে আকীদা কি তাহলে ভাই?
আহলে আল সুন্নাহ তো আসলে সঠিক মানে মুসলিম হিসেবে যেসব কথাগুলো পালন করা হয় সেটা আহলে আল সুন্নাহ অনুযায়ী পালন করা হয়, তো মানে আমি এরকম বুঝি।
এই তো ভেরি গুড। তাহলে এখন আরো নিচে নামেন, দেখেন এখানে দেখেন আরো বাইহাকি কি বলেছেন, বাইহাকির অনেক রেফারেন্স দেওয়া আছে এখানে, রেফারেন্স সবগুলো পড়বেন আপনি, বসে বসে পড়বেন, অর্থ সহ পড়বেন। এখানেও ইবনে তাইমিয়ার ইয়া দেওয়া আছে, তাইমিয়ার রেফারেন্সটা কই? মানে এখানে সমস্ত ইসলামিক স্কলারদের ইয়াই দেওয়া আছে, যারা যারা বড় বড় ইসলামিক স্কলার সবারটাই দেওয়া আছে এখানে। এই লেখাটা পড়লেও আপনি দেখতে পাবেন যে আল্লাহ পাকের হাত পা মাথা সবই আছে। আমি এখানে একটা একটা করে হাত আছে, পা আছে, মুখ আছে, চেহারা আছে, সবই দেখাতে পারি, কিন্তু একটা দেখালাম আপনাকে, বাদ বাকিগুলো আপনি নিজে খুঁজে বাইর করেন। এবং যখন আপনি দেখবেন আমার কথাগুলো সঠিক, এবং তখন কি আপনি ভাই আরিফ আজাদকে কি জিজ্ঞেস করতে পারবেন যে ভাই আপনি এগুলো লিখছেন কিন্তু ইসলামের আকীদা তো ভিন্ন, আপনি কোন ইসলাম, এটা কই, এই ইসলাম কই পাইছেন যে আল্লাহ পাক নিরাকার বা আল্লাহ পাক সৃষ্টি থেকে সৃষ্টি না কি কি জানি বললেন আপনি শুরুতে ভুলে গেছি, আল্লাহ পাক যে নিরাকার এটা আরিফ আজাদ কই পাইছে বা আপনি কই পাইছেন, এটা কি আপনি যে যার থেকে আপনি শুনছেন বা আরিফ আজাদকে গিয়ে বা এই ধরনের যারা বলছে আপনাকে তাদেরকে কি জিজ্ঞেস করতে পারবেন?
আসিফ ভাই, আসলে আমি তো অতটা মুক্তমনা ভাবে সবাইকে জিজ্ঞেস করতে পারি না, তবে আমি আমার পরিবেশ থেকে যতটুকু, সমাজ থেকে যতটুকু শিখতে পারছি, ওই ধারণাটা আমার মধ্যে কাজ করে যে আমি ওই অনুপাতে চলার চেষ্টা করি। এখন আপনাদের লাইফ মানে ফেসবুকে ভার্চুয়াল জগতে আপনাদের দেখে কিছুটা প্রভাবিত হয়ে আপনাকে ভালো লাগে, তা আপনাদের কিছু শিখতে চাই বা জানতে চাই, এই জন্য আসছিলাম। এখন আপনার কথার উত্তর যদি মানে অবশ্যই আপনারটা শরীর মেবি, তো জিজ্ঞেস করা তো যাবে না, কিন্তু নিজেকে তো একটা বলা যাবে, মানে আমি নিজের একটা অ্যান্সার পাইতাছি যে আমি যা জানতাম ওগুলা ভুল ছিল বা আমার ধারণার একটা পরিবর্তন হইতাছে, মানে এছাড়া তো জিজ্ঞেস করার মাধ্যম তো আমার কাছে নাই।
আচ্ছা ঠিক আছে। আরেকটা জিনিস যেটা ফারাজ ভাই জিজ্ঞেস করলো যে মনে করেন আপনি এক এলাকার ছক্কু মোল্লার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, হুজুর হুজুর আল্লাহ পাকের কি পা আছে? হুজুরে কইলো ধুর বেটা কি কস এগুলো, না আল্লাহ পাকের এগুলো কিছু নাই, আল্লাহ পাক নিরাকার। তখন সে যে সঠিক বলছে, সে যে সঠিক বলছে এবং শাইখ আল মুনাজ্জিদ বর্তমান সময়ে সবচেয়ে বড় ইসলামের স্কলার শাইখ আল মুনাজ্জিদ এবং পৃথিবীর সবচেয়ে বড় ইসলামের স্কলারদের মধ্যে একজন শাইখুল হাদিস ইবনে তাইমিয়া, ইমাম ইবনে তাইমিয়া, ওনারা যে ভুল বলেছে এই জিনিসটা আপনি কিভাবে মানে জাজ করবেন কে সঠিক বলেছে?
তারা তো অনেক প্রখ্যাত স্কলার, মানে যাদের নাম বললেন ইমাম ইবনে তাইমিয়া, তাদের তুলনায় তো আমার গ্রামের বা আমার আশেপাশের হুজুরা তো তুলনামূলকভাবে কমই, মানে ইসলাম সম্পর্কে কম অবহিত থাকবো, তাই না? তো আমি মনে করি তাদের কথাগুলাই, তাদের রেফারেন্স গুলাই অধিক গ্রহণযোগ্য। তো মানে তাদেরকে আমি অধিক প্রায়োরিটি দেব।
আচ্ছা, তাহলে আমরা যাদের রেফারেন্স গুলো আপনাকে দেখিয়েছি, এখন আমরা কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় ইসলামের স্কলারদের রেফারেন্স দেখিয়েছি, এবং সে শুধু সেগুলোই দেখায়নি, শুরুতে হাদিস, কোরআন হাদিস দেখিয়েছি, তারপরে আপনাকে সবচেয়ে বড় ইসলামিক স্কলাররা সেই হাদিসগুলাকে কিভাবে বুঝেছে সেটাও দেখিয়েছি। মানে এমন না যে হয়তো নাস্তিক ফাস্তিক, নাস্তিক আসিফ আর নাস্তিক ফারাজ এই হাদিসগুলাকে অপব্যাখ্যা করে ভুলভাবে ব্যাখ্যা করছে আপনার সামনে, এই জন্য আপনাকে মানে মগজ ধোলাই করার জন্য আপনার সামনে ভুলভাবে ব্যাখ্যা করে দিল, এটাও তো হয়ে থাকতে পারতো। কিন্তু আমি কিন্তু সেই কারণে যেটা করলাম, সবচেয়ে বড় বড় ইসলামের স্কলাররাও যে আমরা যেটা বলতেছি সেইভাবেই বুঝেছে হাদিসগুলাকে, কোরআনের আয়াতগুলাকে সেইভাবেই বুঝেছে, সেটাও প্রমাণ করে দিয়েছি। এরপরেও যদি আপনি বলেন যে আপনার এলাকার সপু মোল্লা সঠিক এবং আমরা ভুল, তাহলে তো ভাই আমাদের আর কিছু বলার নাই বা করার নাই। সে ঠিক আছে, আপনি ভাবতেই পারেন, আপনার বিশ্বাস আপনার কাছে। যাই হোক খায়রুল ভাই, আজকে তাহলে আপনাকে বিদায় জানাই, কারণ আমাদের ব্যাকস্টেজটা ভর্তি হয়ে গেছে, অনেকক্ষণ আপনার সাথে কথা বলেছি। আপনি একটু এই জিনিসগুলো পড়ালেখা করে সংশয়.com এর কিছু লেখা পড়ে টরে আবার আরেকদিন এসে, ঠিক আছে?
আচ্ছা আসিফ ভাই একটু বলি, ধন্যবাদ আপনার লাইভের সুযোগ দেওয়ার জন্য। আপনাদের লাইভে পরবর্তীতে আরো আলোচনা করার ইচ্ছা আছে আপনার সাথে, পরবর্তীতে এক সময় সুযোগ দিন। ভালো থাকেন আপনারা, আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। ওকে।
আচ্ছা, শুভরাত্রি ভাই, ভালো থাকেন।